ওদের মা বাবাকে করাই না, এই জন্য আমি করাই। আসছে। আমাকে দুইজনকে ছেড়ে দিচ্ছে, আমিও দুইজনকে ছেড়ে দিচ্ছি।
হুম। দেখো তোমার গায়ের উপর পা তুলে দিয়েছে।
মাসি পিছি বলতে পারি
খাট।
আপনার পালাম না মন্দির পিতে বসে পাতা বালা পান দিব আন্দুর খেয়ে। তোমার আঙ্গুল কে কেটে দিয়েছে?
তুচু সোনা।
আমি কাটি নেই কিন্তু।
এই কেটে দিলে তো।
কখন?
ওই যে সেদিন।
যেরকম বড় আঙ্গুল কোথায় তোমার? যেরকম।
আমি তো ছোট, সেই জন্য আমার আঙ্গুল ছোট।
তুমি এখন পুপ্পার কাছে ঘুমাবে?
না, আমি তোমার কাছেই ঘুমাবো।
না, পুপ্পা পুপ্পা দিয়ে বাসায় গেছে।
বলো না।
শিয়া যে একাই ধরবে, জানা যে খোলা জানা,
আমি ভয় পাই, ভয় পাই।
তাই পুপ্পার কাছে দিয়ে আসি,
না,
তাহলে ভয় পাবে কিন্তু।
আমি তোমার কাছেই থাকবো।
এই যে মাকড়সা আছে কিন্তু,
প্লিজ,
ওই যে মাকড়সা, ওই যে দেখো মাকড়সা।
আমি তোমার কাছেই থাকতে চাই।
যাবে?
যাব।
তাহলে পুপ্পাদের বাসায় দিয়ে আসবো কিন্তু। পুপ্পা, হ্যালো পুপ্পা।
হ্যালো।
এই যে চুমকি তোমাদের বাসায় যাবে, তোমরা কি বাসায়?
হ্যাঁ, আমরা তো বাসায়।
এই যে চুমকি বাসায় যাবে, তোমাদের বাসায় যাবে।
নিয়ে এসো, নিয়ে এসো।
তুমি নিয়ে আসো, শিয়াই যে একাই ধরবে, তুমি নিয়ে আসো।
তুমি দিয়ে যাও ওকে। আমাকে যদি এখন শিয়াল ধরে আমি কি করব?
আমি তো দিয়ে আসতে পারছি না।
কেন?
শিয়াই যে বসে আছে।
তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আমি নিয়ে আসছি, ভয় পেও না।
আসো।
এসেছ?
হ্যাঁ এসেছি। ঠক ঠক ঠক।
কে?
তোমার পুম্পামণি।
গেটটা খুলে দিয়েছি। এই নাও, চুমকিকে নিয়ে যাও।
তুমি কি করবে এখন? তুমিও চলো।
আমি কেন যাব? আমার মাথা ব্যথা করে।
তুমি তো আমার কলিজা হও, তুমি আমার কাছে আসো।
আমার মাথা ব্যথা করতেছে।
কি করবে তুমি?
আমার মাথা ব্যথা করতেছে, আমি এখন একটু শুয়ে ঘুমিয়ে পড়ি।
শুয়ে ঘুমিয়ে পড়বে?
আমার মাথা ব্যথা করতেছে। ওষুধ নিয়ে যাও, ওষুধ, ওষুধ নিয়ে যাও।
কোথায় পাবো ওষুধ?
ওই যে ওখানে ওষুধ নিয়ে যাও।
ও, তা আমার তো মাথা ব্যথা না, তোমার মাথা ব্যথা।
আমার মাথা ব্যথা।
হ্যাঁ বলো না।
শোনা, যদি এখন কাশে,
ও যদি কাশে, আচ্ছা কাশের,
এটা কাশি ওষুধ কিন্তু, কোথা নিয়ে যাও।
আচ্ছা খাইয়ে দিলাম।
আবার জ্বরের ওষুধ এনেছি, জ্বর, ওইটাও জ্বরের ওষুধ, কাশির ওষুধ।
আচ্ছা ঠিক আছে, আমি জ্বরের ওষুধ কাশির ওষুধ সব খাইয়ে দিলাম চুমকিকে,
আবার মাথা ব্যথার ওষুধ
সেটাও খাইয়ে দিলাম।
হয়েছে তো। আবার কাশি, ওইটা কাশি ওষুধ নিয়ে যাও।
হুম, ঠিক আছে।
দেখে আবার চুমকিকে নিতে দিয়ে না আবার।
আচ্ছা।
এটা কিন্তু কাছে গেলে আসে, এটা কিন্তু ভেঙে যাবে কাশি ওষুধ।